Hello everyone, welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেরালা থেকে বাড়িতে আসার পর থেকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করি নাই, ওখান থেকে এটাই আমার ফার্স্ট ব্লগ, মানে ওখান থেকে বাড়ি আসার পরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখি তোমাদের ভালো লাগবে। আর আমি সকালবেলা উঠে আগে বিছানাটা ঠিক করতেছি, কারণ পান্নাগুলো আজকে তুলতেছি সবগুলোই, তো ওইগুলো ধুয়ে দেবো আজকে। আর দেখো এই পান্নাটা হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ একটা পান্না আর কি, পান্না পান্নার মতো আর কি, পান্না কিন্তু না সত্যিকারের। তো আমার মেয়ে আছে, ছোট্ট মেয়ে আছে, ওই জন্য এটা খুবই দরকারি আর এটা অনেক কাজে দেয়। আর কালকে আমি গেছিলাম মাসির বাড়িতে, ওইখান থেকে এসে আর কি শাড়ি টাড়িগুলো আর কি ঠিক করে গুছিয়ে রাখি নাই, রাত্রিবেলা বাড়ি এসেছি। তো আজকে সবগুলো এগুলো মানে ভাঁজ ভাঁজ করে আর কি শোকেসের মধ্যে তুলে রাখবো, আর যেগুলো ধুয়ে দিতে লাগে ওগুলো বাইরে নিয়ে গেলাম। আর তারপরে চলে আসি এইদিকে ঘরটা মুছতে। আমাদের তো ছোট্ট একটা ঘর আর কি, তো মুছতে বেশি আর কি জলও লাগে না, বেশি সময়ও লাগে না। তো দেখো মোছা শেষ, এক মিনিটের মধ্যেই আমাদের ঘর মোছা শেষ। তো ঘরটা মোছার পরে আমি ঝাড় দিব, কারণ এটা হচ্ছে আমাদের হল ঘর, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হল ঘর, মানে ঘরের সামনেই এই ঘরটা করা হয়েছে। মানে সবারই আমার গ্রামের বাড়িতে সবারই বাড়িতে কিন্তু আগিনা থাকে, তো আমাদের বাড়িতে আগিনাটা নাই, এই যে সামনেই আর কি ঘর তোলা হয়ে গেছে। তো আমাদের ঘরের সামনে এই ঘরটা পড়েছে, মানে এটা হল ঘর রাখবো আর কি। তো এখনও তো কমপ্লিট হয় নাই, কিন্তু যখন কমপ্লিট হবে তখন ভালো লাগবে। আর এই ঘরটা তো আমাদের এখনও পাকা করি নাই, তো দেখো ওই জন্য কত ধুলা এই ঘরে। আর আমাদের বাড়ির এরিয়াটা কিন্তু অনেকটা বড়, হ্যাঁ গ্রামের বাড়িগুলো বড়ই হয় সবগুলোই আর কি। আমি দেখেছি টাউনের বাড়ির থেকে গ্রামের বাড়ি অনেক বড় বড়, অনেক চারদিকে চারটা ঘর তুলে রাখে, মাঝখানটে কত বড় একটা আঙিনা থাকে। তো আমাদের বাড়িটা আর কি একটু আলাদা রকম, ওই মানে গ্রামের বাড়ির থেকে একটুখানি আলাদা। তো আমাদের আগ্নে টাগ্নে কিচ্ছু নাই, আমাদের ঘরের ভিতরে সব কল টল বসাইছি। তো এই দিকে এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, এইখানে কল আছে, এটা কিন্তু ঘরের ভিতরেই পড়বে আর কি কলের পাড়টা। তো এখন এইটুকু জায়গা ঝাড় দিয়ে তারপরে চলে যাব বাড়ির মানে পিছন দিকে ঝাড় দিতে। বললাম না আমাদের বাড়ির এরিয়াটা অনেক বড়। তো দেখো আমাদের ঝাড় দিতে দিতে কিন্তু মানে সকাল আটটা বেজে যায়, যদি ছয়টার সময় উঠি তো ঝাড় দিতে দিতে আটটা বেজে যায়, মানে এত বড় একটা এরিয়া চারিদিকে ঝাড় দিতে লাগে। তো দেখো এইখানে কতগুলো জাখন হয়েছে, এগুলো সবাই ঠোঙ্গায় আর কি ভরে নিলাম, তারপর ওই দিকে ফেলে দেবো। তো এই যে দেখো এইখানে একটা গেট, তো ওই দিক দিয়ে বের হয়ে দেখো পিছন দিকে চলে আসলাম, আর এইদিকে ওই জাখনগুলো ফেলে দিলাম। আর এখন এই জায়গাটা ঝাড় দিতে হবে। আর দেখো এইদিকে তো বেশি আসা হয় না, তো দেখো এইদিকে কতটা নোংরা হয়ে আছে। আর মানে এখন তো হাওয়া হয়, মানে প্রত্যেক দিন হাওয়া বৃষ্টি লেগেই থাকে, তো ওই জন্য আর কি গাছের পাতারই এইখানে অনেক দেখো কত গাছ কত জঙ্গল চারিদিকে, তো এইদিকে বেশি আসি না। তো এই যে সকালবেলা উঠে ঝাড় দিয়ে চলে যাব, আর সারাদিনে কোনো আসবো না এইদিকে, আর কালকে সকালবেলা আবার এসে ঝাড় দিব। তো তারপরে চলে এসেছি আমাদের বাড়ির সামন দিক, এটা হচ্ছে আমার মেয়েটা আমার পিছন পিছন চলে গেল ঝাড় দিতে।
তো তারপরে আমি এই সামন দিকটা ঝাড় দিয়ে এইখানে মানে গরু বাঁধে তো আমাদের বাড়ির সামনে, তো ওইখানে গোবর আছে, হ্যাঁ। তো টাউনের লোক হয়তো কেউ কেউ গোবরটা বুঝবে না, তো গোবর তো আমি এইখানে আর কি গাছ আর কি মরিচের গাছ, তারপরে ফুলের গাছ লাগাইছিলাম। তো ওই গোবরটা করে মানে তুলে তুলে ওইখানে দিতেছি। গোবর সার আর কি অনেক কাজের, মানে গোবর সার দিলে আর কি কোনো অন্য কোনো সার কিনতে লাগে না, কীটনাশক সার কিনতে লাগে না, এটাই এটাই অনেক মানে সারের কাজ করে। তো বরমশাই যাবে বাজারে, ওই জন্য স্কুটিটা বাইরে, আর বাজার থেকে নিয়ে আসছে মাছ দেখো। আর আমি কিন্তু ওইখানে গোবর টোবর তুলে চলে এসে মানে স্নান করেছি। তো স্নান করার পরে আমি স্নান করতেছিলাম, বরমশাই বাজারে গিয়েছিল। তো আমার স্নান করা শেষ, উনি বাজার থেকে নিয়ে আসছে মাছ। এখন মাছ বেচতেছি আর মেয়ের সাথে কথা বলতেছি। তো মেয়েটা আমার ধুলার মধ্যেই খেলা করতেছে এই ঘরে, আর আমি মাছটা বেছে তারপরে রান্না বসাবো। তো রান্না বাড়া খাওয়া দাওয়ার পরে আমরা এখন খাইতেছি আম মাখা সবাই মিলে। এইখানে সবাই অনেকে আছে, আর আজকে কিন্তু অনেক রৌদ্র উঠছে, অনেক গরম আর কি। তো আজকের ভিডিওটা এইটুকুই, এই গরমে আর ভিডিও শ্যুট করতে পারছি না।
আর তোমাদেরকে বলছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, কমেন্ট করে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর আমরা আম্মা খাই, তোমরা টাটা বাই।